দু হাজার চব্বিশ সালে সকল মাধ্যমিক স্নেহের ছাত্রছাত্রী ভাইকে জানাই, বোনকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমরা একটু আগে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নের অ্যান্সার পরীক্ষা দিয়ে আসলে। আমি এই ভিডিওতে তোমাদের শর্ট প্রশ্নের অ্যান্সারগুলো করে দিয়েছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সঠিক অ্যান্সারগুলোতে আমি রেড মার্ক করে দিয়েছি, তোমরা দেখে মিলিয়ে নাও পরীক্ষার খাতায় তোমরাও ঠিক এই অ্যান্সারগুলো করে এসেছো কি না, তাহলে বুঝতে পারবে তোমরা কত নাম্বার পেতে পারো। তোমাদের কাছে প্রশ্নপত্র হাতে আছে, তাই আমি প্রশ্নগুলো আর পড়ছি না, সঠিক অ্যান্সারগুলো দাগ দিয়ে দিচ্ছি, তা আরও দাগ দিয়ে দিচ্ছি, রেড মার্ক করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা করি তোমরা পরীক্ষার খাতায় ঠিক এই অ্যান্সারগুলো লিখে এসছো। চ্যানেলে আগে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্নের অ্যান্সার ভিডিও করে দেওয়া আছে, তোমরা চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওর অ্যান্সারগুলো দেখে নিতে পারো। আর ভিডিওতে একটি লাইক করে বন্ধু মহলে শেয়ার করতে ভুলো না। তোমার মূল্যবান মতামত অতি অবশ্যই লিখে জানাবে, কারণ তোমার মূল্যবান মতামত আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সার্বিক সাফল্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের এই যে বিভাগ খ এবং গয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমি নিয়ে আসছি খুব শীঘ্রই। তোমাদের কাছে আমি একটু সময় চেয়ে নিচ্ছি এই অ্যান্সারগুলো একটু করে নেওয়ার জন্য, তারপর পরবর্তী ভিডিওতে আমি এই অ্যান্সারগুলো করে দেখাচ্ছি। তোমরা চ্যানেলটির সঙ্গে থাকো, ভালো থেকো।